lemon,
আচ্ছা, দুইটা lemon দেন, দুইটা সোডা।
দুইটা lemon দুইটা সোডা, দুইটা lemon দেন আর দুইটা সোডা।
अरे कोई दिक्कत नहीं है, खाली 9 वार्ड नहीं
আমি
बोलिए, 9 वार्ड कितना बोल रहा है आप?
কি কেরা?
अरे दो लिए हुए हैं, दो लिए हुए हैं।
ঠান্ডা পারে।
अरे दो लिया हुआ है।
এই আমারটা চলে আসছে সোডা,
দেখি সোডা
lemon, এটা সরি এটা lemon. এখন সোডার পালা, এই সোডা তৈরি করছে, এই সোডা। শোন ভাই, সোডা এই যে
এটা একটু টেস্ট করছি,
हेलो,
লাগে
মশলা আছে,
लीजिए।
lemon, lemon.
কত হলো?
টেস্টটা খুবই সুন্দর এবং খুবই মজা। মোটামুটি 25 রুপি পড়লো একটা করে, একটা প্রত্যেকটা সোডা 25 রুপিতে মোটামুটি ভালোই মজাদার একটা জিনিস। শরীরে এই গরমে একটা অন্যরকম এনার্জি দিতেছে খাওয়ার সাথে সাথে, মোটামুটি ভালোই মজা, টেস্টটা অনেক ভালো আর ভিন্ন রকম। এর আগে যেহেতু খাই নাই তাই সেই রকম একটা টেস্ট রয়েছে। এই পুরো দোকানের সম্পূর্ণ দোকানের সেট আপ এটা, বুঝছে সোডা বানাই দিচ্ছিলাম।